রহমতুল্লাহ। এখন ভোর 5টা 10। দেখুন, এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য ভোরে ভোরে ঘুম থেকে উঠে গেলাম। যদিও এটা অনেকক্ষণ থাকবে অপরূপ সৌন্দর্য, 8টা নাগাদ। মাশাআল্লাহ, দেখুন। মেঘ জমেছে, প্রতিনিয়ত জমে মেঘ এখন সাজেকে। আলহামদুলিল্লাহ, সামনের মাস থেকে সিজন সাজেকে, প্রতিনিয়ত এরকম শীতকালীন মেঘ দেখতে পারবেন। বেসিক্যালি যেটা মেঘের সময় মেঘ ছড়াছড়ি করে, ওটা হলো বর্ষাকালে। সামনে শীতকাল আসতেছে, তখন এই অপরূপ সৌন্দর্য, অপরূপ মেঘগুলো দেখতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, মনে হচ্ছে মেঘের এক সমুদ্র। ওই মেঘের ওদিকে কিন্তু আবার পাহাড়, ওই ছোট্ট একটা পাহাড় দেখা যাচ্ছে, তার উপরে আবার সূর্য উদয় হচ্ছে, সেই ওয়ারিং রংটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। নিজের চোখে দেখছি এই অপরূপ দৃশ্য, খুবই ভালো লাগছে। মহান আল্লাহর আসলে অপরূপ সৃষ্টি। মনে হচ্ছে সমুদ্র, সমুদ্রের উপরে পাহাড়, এরকমই একটা মনে হচ্ছে। মেঘগুলো এমনভাবে জমে রয়েছে, অথচ এই মেঘের নিচে কত ঘর বাড়ি, কত মানুষ বসবাস, কত ঝর্ণা রয়েছে এই মেঘের নিচে, তা আসলে বলার ওয়ে রাখে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভোরবেলা এমন একটি ভিউ দেখতে পেরে খুব ভালো লাগলো। আল্লাহু আকবার। এই ভিউটা যদি মসজিদের ওখান থেকে নিতাম তাহলে আরো সুন্দর হতো, হেঁটে যেতে পারবো না তাই।